হ্যাঁ, অবশ্যই ভুলভাল কোয়েশ্চেনে ভয় লাগে।
একসময়ের রোমান্স এখন ইতিহাস, চূড়ান্ত হল শ্রাবন্তী রোশানের বিচ্ছেদ। কিন্তু কেন এই পরিণতি? শ্রাবন্তী কি এবার নতুন সম্পর্কের পথে হাঁটছেন? ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী ও তার স্বামী রোশান সিংয়ের দীর্ঘ টানাপোড়েনের অবসান ঘটেছে। অনেকটা নিঃশব্দেই চূড়ান্ত হল শ্রাবন্তী রোশানের বিচ্ছেদ। গত আটই এপ্রিল আদালত তাদের বিবাহ বিচ্ছেদে আনুষ্ঠানিক সিলমোহর দেয়। একসময় প্রেম, বিয়ে, সংসার সবকিছুই ছিল চোখে পড়ার মতো। কিন্তু কয়েক বছর ধরে তারা আলাদা থাকছিলেন। রোশান সংসার টিকিয়ে রাখতে চাইলেও শ্রাবন্তী বিচ্ছেদের সিদ্ধান্তে অনড় ছিলেন। দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরে খোরপোশের দাবিতেও মামলা করেন এই অভিনেত্রী। একাধিক দাম্পত্য সম্পর্কের মধ্য দিয়ে যাওয়া শ্রাবন্তী এর আগেও পরিচালক রাজীব ও কৃষাণ ভিরাজের সঙ্গে বিবাহিত ছিলেন। দুই হাজার উনিশ সালে রোশানকে বিয়ে করলেও এই সম্পর্কের ইতি টানা ছিল সময়ের অপেক্ষা মাত্র। সাম্প্রতিক সময়ে ভারতীয় গণমাধ্যমে জানা যায়, বিচ্ছেদ নিয়ে আদালতের শুনানির তারিখ ছিল আটই এপ্রিল, যা আগে গোপন রাখা হয়। বিচ্ছেদের পর রোশান তার সোশ্যাল মিডিয়াতে নতুন বাগদত্তা অনামিকা মিত্রের সঙ্গে ছবি শেয়ার করেন এবং জানান, এবার নিজেকে গুছিয়ে নিচ্ছি। একদিকে বিচ্ছেদ, অন্যদিকে নতুন জীবনের শুরু। শ্রাবন্তী কি এবার নিজের জীবনে স্থায়িত্ব খুঁজে পাবেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন বঙ্গস্টার। আমাদের ভিডিওটি ফেসবুক, টিকটক থেকে দেখলে ফলো করুন বঙ্গস্টার।